الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شأن حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানে শেষ জুমাতে দুনিয়াবি বিভিন্ন কাজ থেকে ফারেগ হয়ে তার ঘর শ্রেষ্ঠ ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে মহব্বতের সাথে ভক্তি ভরে শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই মাহে রমজানে বিশেষ এক আমল, বিশেষ একটি ইবাদত দান করছেন, হুকুম প্রদান করছেন। সেই ইবাদতটি হলো সিয়াম, রোজা। রোজা এমন একটি ইবাদত যেই রোজা মানুষকে তাকওয়া শিখায়, যেই রোজা মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক জোড়ায় দেয়, যেই রোজা বান্দা বান্দিদেরকে আল্লাহর প্রিয় করে তোলে, সেই ইবাদত এই রমজান মাসে দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রোজার বিধান দিয়েছেন, উদ্দেশ্য একটি, সেটি হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে দুনিয়ার সমস্ত ইমানদারেরা মুত্তাকি হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর কাছে মুত্তাকির দাম আছে। মানুষ দুনিয়ার দিক থেকে দুনিয়ার চাকচিক্য যতই থাকুক না কেন, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার লোক, দুনিয়ার সম্পদ, যা কিছু থাকুক না কেন, যদি একজন মানুষের ভিতরে ঈমান না থাকে, তাকওয়া না থাকে, তো তার দাম আল্লাহর কাছে কমে না বাড়ে?
তো তার দাম আল্লাহর কাছে বাড়ে না। আর আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে এক নগণ্য জায়গা হিসাবে বানাইছে। আর খারাপ জায়গা থেকে দূরে থাকাটা, খারাপ জায়গা থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখাটা, এটাই বাহাদুরি এবং এটাই সফলতা। আল্লাহ দুনিয়ার কোনো বাহ্যিক দেখেন না, আল্লাহ দুনিয়ার কোনো সম্পদ দেখেন না। এক হাদিসে পাকের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আকৃতি, তোমাদের সৌন্দর্য ফলো করেন না এবং তোমাদের সম্পদ দেখেন না। কারণ দুনিয়ার ভিতরে সম্পদ আর সুরত, এটা দুনিয়ার মানুষের কাছে দাম। যার সম্পদ আছে তার দাম দুনিয়ার মানুষের কাছে, যার সুন্দর অবয়ব তার দাম দুনিয়ার মানুষের কাছে আছে, কিন্তু আল্লাহ এই দুইটার একটা জিনিসও দেখেন না। দুনিয়ার ভিতরে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক চাচা ছিলেন আবু লাহাব। কি নাম? আবু লাহাব। আবু লাহাবের সম্পদের অভাব ছিল না। একদিক থেকে তার সম্পদ, আর একদিক থেকে তার চেহারা সৌন্দর্য অনেক বেশি। এমনি তো আরবের মানুষরা অনেক সুন্দর, তারপরেও আবু লাহাবের চেহারাটা আরো সুন্দর, একবারে ডালিমের মতো। তো এই আবু লাহাবের তার অনেক সম্পদ আছে, তার অনেক চেহারা সুন্দর সুরত আছে, বলেন তো এরপরেও তার দাম কি আল্লাহর কাছে আছে? সে জাহান্নামী, সে কাফের, সে একজন মুশরিক, ঈমান গ্রহণ করে নাই, কিন্তু দুনিয়ার দিক থেকে তার অনেক সম্পদ ছিল, তার অনেক সৌন্দর্য ছিল, বলে এই দুইটা থাকার পরেও তার দাম আল্লাহর কাছে বাড়ে নাই। পক্ষান্তরে হাবশী গোলাম হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাই কোনো সম্পদ, নাই কোনো সুরত। এমন কি কেউ শুনছে যে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা অনেক সুন্দর ছিল, তিনার শরীরের স্কিনটা অনেক সুন্দর ছিল? আজ পর্যন্ত কেউ বলছে বা কেউ শুনছে? পাওয়া যায় না।
তার শরীরটা কেমন? সম্পদ তো ছিলই না, তার শরীরের কালারটা কেমন ছিল? মিচমিচে কালো। সাধারণত কালো মানুষের হাতের তালু তো একটু সাদা হয়, কিন্তু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা এত কালোর কালো, তারপরেও আল্লাহর কাছে তার দাম কম না বেশি? অনেক গুণ বেশি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত মর্যাদা দান করছেন যে দুনিয়ায় তার সম্পদ নাই তো কি হয়েছে, দুনিয়ায় তার সৌন্দর্য নাই তো কি হয়েছে, কিন্তু তার দাম আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে রাখছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। নবীজি এই কথাটাই হাদিসে পাকের ভিতরে ফুটায় তোলেন। قال النبي صلى الله عليه والتسليم إن الله لا ينظر إلى صوركم وأعمالكم وأموالكم إن الله لا ينظر إلى صوركم وأموالكم। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারার দিকে তাকান না, তোমাদের সম্পদের দিকে তাকান না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ মানুষের বাহ্যিক দেখেন না, সম্পদের দিকেও তাকান না। তাহলে আল্লাহর আদালতে দামি হতে হলে কোন জিনিসটা ভালো হওয়া লাগবে? একজন বনি আদমের কোন দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকান, কোন জিনিসটা বেশি পছন্দ করেন? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। এক নাম্বার হলো মানুষের কলব, আর দুই নাম্বার হলো মানুষের আমল। তাহলে আল্লাহ বনি আদমের কয়টা জিনিস দেখেন? দুইটা জিনিস। এক হলো মানুষের অন্তর, মানুষের কলব, আরেকটি হলো মানুষের আমল। দুনিয়াতে একজনের কিচ্ছু নাই, কিন্তু দুইটা জিনিস ভালো, অন্তর ভালো আর তার আমল ভালো, আল্লাহর কাছে এর দাম আছে। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য সূরা মুলকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন।
যিনি সৃষ্টি করছেন মৃত্যু এবং জীবন। এক নম্বরে বলছেন মৃত্যু, এরপরে জীবন। মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ তো হায়াতের কথা আগে বলতে পারতেন, ঠিক না? আমরা দুনিয়াতে আসছি, আগে তো প্রথমে হায়াত পেয়েছি, এরপরে লাইফ যখন শেষ, এরপরে না মৃত্যু আসবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আগে হায়াতের কথা বলার দরকার ছিল, এরপরে মৃত্যুর কথা। মুফাসসিরিনে কেরাম লিখছেন যে মৃত্যুর কথা আগে বলে এটা বোঝাতে চেয়েছেন, হে বিশ্বজগতের মানুষ, তুমি দুনিয়াতে যতটুকু হায়াত পাও আর না পাও, তোমার কিন্তু মৃত্যু অনিবার্য। মৃত্যু তোমাকে গ্রাস করবেই, মৃত্যুর স্বাদ তোমাকে আস্বাদন করতেই হবে, এটা তুমি নিশ্চিত থাকো। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। বনি আদম একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এখন আলেম না, এখন সর্ব শ্রেণীর মানুষই কোরআনের একটা আয়াত সম্পর্কে জানে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
যালিকাল মাউত।
এই এমন একটি আয়াত এই পৃথিবীর জগতে যত শ্রেণীর মানুষ আছে, ইমানদার থেকে শুরু করে মুশরিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, শুধুমাত্র মুসলমান ছাড়া অন্য ধর্ম অবলম্বীরা তো কোরআন মানে না। কোরআনের প্রত্যেকটি আয়াত অস্বীকার করলেও একটি আয়াত অস্বীকার কেউ করতে পারে না, সেই আয়াত হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
যালিকাল মাউত।
তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তর দেখেন, মানুষের আমল দেখেন। মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম যে আল্লাহ এই মাসে সিয়াম দান করছেন, রোজার বিধান দিয়েছেন, উদ্দেশ্য একটি, সেটি হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে মানুষের ভিতরে তাকওয়া চলে আসে, ক্ষুধা ভীতি এটা চলে আসে, এটাই হলো উদ্দেশ্য। কারণ যার ভিতরে তাকওয়া নাই, আল্লাহর সাথে তার বন্ধুত্ব নেই। আল্লাহ কোরআনের আরেক সূরার ভিতরে আল্লাহর বন্ধু কারা সেই পরিচয় দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর বন্ধু যারা হবে, দুনিয়ার ভিতরে এরা বন্ধু থাকবে, আখিরাতেও বন্ধু থাকবে। সুবহানাল্লাহ। একটা পার্সোনালি অফার আল্লাহ দিয়েছেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আই ফিদ দুনিয়া ওয়াল আখিরা। বলে দুনিয়া এবং আখিরাতে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো দুঃখ নাই। বলেন সুবহানাল্লাহ।
এরা কারা? যাদের দুঃখ নাই, কোনো কষ্ট নাই দুনিয়া এবং আখিরাতে, এরা আল্লাহর বন্ধু। এরা কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের ভিতরে ঈমান আছে পরিপূর্ণ এবং যাদের ভিতরে তাকওয়া আছে পরিপূর্ণ। তাহলে আমরা যেখানেই যাই সেখানেই তাকওয়া ছাড়া কোনো বিকল্প দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে দাওয়াত দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আরে মুসলমান ঈমানদার, এদেরকে আবার দাওয়াত দেওয়ার কি দরকার? অনেক সময় তাবলীগ জামাতের লোকেরা মুসলমানের কাছে দ্বীনের দাওয়াত দিতে যায়, ইসলামের দাওয়াত দিতে যায়, যায় কি যায় না? অনেকে আবার প্রশ্ন করে, আরে নবী তো সেই বেঈমানদেরকে দাওয়াত দিছে, তো এরা মুসলমানের কাছে দাওয়াত দেয় কেন? বলে মুসলমানকে, ইমানদারদের তো স্বয়ং আল্লাহ দিছে, তা মানুষ দিলে অসুবিধা কি? সুবহানাল্লাহ। এর এক নাম্বার একটা জবাব হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদেরকে দাওয়াত দিছেন, দাওয়াত দেওয়ার পরে যাদের ঈমান গ্রহণ করার দরকার তারা ঈমান গ্রহণ।